লাস্ট ব্লগ থেকে আমি এই ব্লগটা কন্টিনিউ করছি। যারা এখনও আমার সার্কাস ব্লগটা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। আজকে Tanger outlet মলে এসেছিলাম, একটা সার্কাস দেখব, ইউরোপিয়ান একটা সার্কাস। খুবই মজা লেগেছে সার্কাসটা দেখে। তো সার্কাস দেখার পর আমাদের সবার মন মেজাজ খুবই ভালো, তাই আমরা Tanger outlet মলটা আরও একটু এক্সপ্লোর করছি, কিছু কেনাকাটাও করেছি। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। ডিনার করতে আমরা গিয়েছিলাম একটা অথেন্টিক পাকিস্তানি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের অনেক রিভিউ আমি পেয়েছি, আমি আমার অনেস্ট রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা ট্রাই করেছিলাম কয়েকটা অথেন্টিক পাকিস্তানি রেসিপি, যেমন পাকিস্তানি কড়াই চিকেন, তারপরে পাকিস্তানি নান রুটিটা কিন্তু বরাবরই দেশি নান অথবা ইন্ডিয়ান নান থেকে ডিফারেন্ট হয়ে থাকে। বিরিয়ানিটা ট্রাই করেছিলাম। সব কিছুর রিভিউ আপনাদের সাথে একদম ডিটেইল আকারে শেয়ার করব। আর রবিবারে আমার বাসায় গেস্ট এসেছিল, আমি টুকিটাকি কিছু আয়োজন করেছিলাম, শেয়ার করব আপনাদের সাথে। খুবই রিফ্রেশিং একটা সালাদ রেসিপি, Chana chat salad. এই সালাদটা আমার গেস্ট অনেক অনেক বেশি পছন্দ করেছে এবং এটা খুবই সহজ বানানো, কিন্তু অনেক অনেক মজা। এখন বাংলাদেশে অনেক গরম, এই গরমে আপনারা যদি এই সালাদটা ট্রাই করেন অনেক অনেক ভালো লাগবে আপনাদের, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলেন ভিডিওটা শুরু করি। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome back to the channel Naturally Nafisa. সবাই কেমন আছেন? আমি নাফিসা কানাডার Ottawa থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগে। সার্কাস দেখার পর আমাদের মন মেজাজ খুবই ফুরফুরা, তো আমরা এখন আরেকটু এক্সপ্লোর করবো Tanger outlet মলটা। আমার ফ্রেন্ডরা ওরা ট্রায়াল রুমে ড্রেস ট্রাই করছে, আর এখানে আমি আমার ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে আমার ড্রেসটা বলেন তো? এটা একটা ফ্লোরাল ফ্রক। সামার টাইমে আমার এরকম একদম লং ফ্লোরাল ফ্রকগুলো পরতে খুবই ভালো লাগে। এটা স্যাটিনের একটা ড্রেস, এটা আমি শিন থেকে নিয়েছি। কাপড়টা এত আরাম স্যাটিনের এবং এই সামার টাইমের জন্য একদম পারফেক্ট। তো কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, ড্রেসটা কেমন কমেন্টে জানাবেন। যারা আমাকে এই প্রথম দেখছেন, আমার ব্লগ প্রথম দেখছেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। Ottawa থেকে যদি কেউ আমাকে দেখে থাকেন কমেন্ট করবেন, বাংলাদেশের যে যেখান থেকে আমাকে দেখছেন কমেন্ট করবেন। আপনারা ইদানিং কিন্তু অনেক কম কমেন্ট করেন, প্লিজ বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমার ফ্রেন্ড আসছে এডি বাওয়ার এই দোকানটাতে। এটা একটা ব্র্যান্ডের দোকান এবং অনেক এক্সপেন্সিভ দোকান। তো আজকে ওদের অ্যাডিশনাল 50% ডিসকাউন্ট চলছে। তো এই আউটলেট মলে সারা বছরই কম বেশি ডিসকাউন্ট চলতে থাকে। আমার কিন্তু এই Tanger outlet মলের একটা ডিটেইল ভিডিও আছে, আমার আম্মু আব্বু যখন এসেছিল আমরা এসেছিলাম, এখানে শপিং করেছি। ওই ব্লগটা আপনারা অবশ্যই দেখবেন, আমি এই ভিডিওতে কোথাও না কোথাও পিন করে দিব। এরপরে ঢুকলাম আমার আম্মুর প্রিয় চকলেটের দোকানে, লিন্ডার বা লিন্ড। এটা একটা সুইজারল্যান্ডের খুবই ফেমাস প্রিমিয়াম কোয়ালিটি চকলেট। চকলেটটার নাম হলো লিন্ড এবং এটা একটা মোল্ডের ভিতরে ঢুকানো হয় এবং এই মোল্ডটাও আবার চকলেট দিয়ে বানানো। আর অর একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, অর মানে হলো গোল্ড। তো এই দুইটা ওয়ার্ড মানে লিন্ড প্লাস অর মানে হলো লিন্ডোর, যেটা এনশিওর করে একটা প্রিমিয়াম কোয়ালিটি চকলেট pleasure. Google থেকে পড়ে জানতে পারলাম এই লিন্ট অ্যান্ড লিন্ডরের মধ্যে কি কানেকশন। আমার কাছে বেশ মজাই লাগলো, তাই আপনাদেরকে একটু শেয়ার করলাম। অলডো থেকে আমি আমার জন্য একটা শু নিলাম, এটা একটা হোয়াইট ব্যালেন্সড হিল, অফিসে পরার জন্য এই সামার টাইমে একদম পারফেক্ট। অলডো থেকে আমি কিন্তু আমার উইন্টার বুটটাও নিয়েছি। Tanger outlet মলের আমার অলরেডি কয়েকটা ভিডিও আছে। আমি সবসময় আমার রানিং শু বলেন বা উইন্টার বুট বা এরকম ক্যাজুয়াল শুগুলা চেষ্টা করি এই আউটলেট মল থেকে নিতে। রিজনেবল প্রাইসে ব্র্যান্ডের আইটেম আপনি কিনতে পারবেন সারা বছর যে কোনো সময়। এরপরে আমরা ডিনার করতে চলে গেলাম একটা পাকিস্তানি রেস্টুরেন্টে, Karahi point. কারাহি মানে হলো কড়াই, আমাদের বাংলাদেশি শব্দ কড়াই। কারাহি খুব সম্ভবত উর্দু একটা শব্দ। এই কড়াইয়ে ওরা বিভিন্ন রকম তরকারি রান্না করে, গরু, মুরগি, ল্যাম্ব, তারপরে পনির, এবং এটাই হলো ওদের অথেন্টিক কড়াই চিকেন। আজকে আমরা একটা ট্রাই করব। বিভিন্ন রকম ছিল, যেমন মোগলাই চিকেন ছিল, তারপরে পেশাওয়ারি চিকেন ছিল, মানে সবগুলো চিকেনই ধরেন মানে কড়াইতে রান্না করা হবে। তো এই কড়াইয়ের জন্য ফেমাস। আমি দেখছিলাম যে সবাই নান রুটির সাথে এই কড়াই চিকেন বা কড়াই ল্যাম্ব, কড়াই বিফ এগুলো অর্ডার করছে। তো আমি এখানে মেনুটা আপনাদেরকে দেখাচ্ছি। দোকানটা কিন্তু বেশ এক্সপেন্সিভ। আমরা অর্ডার করেছিলাম চিকেন হোয়াইট কারাহি, এটা একটু মোগলাই স্টাইলের, এবং আমরা নিয়েছিলাম হাফ চিকেন। হাফ চিকেনের দাম নিল $28। মানে কি বলবো, এই যে দেখেন ছবিতে দেখতে পাচ্ছেন বড় বড় লোহার কড়াইয়ে ওরা এই খাবারগুলো রান্না করে, একটু অন্যরকম হয়। উপরে ওরা একটু জিঞ্জার দিয়ে দেয়। তো আমাদের অর্ডার চলে এসেছে। আমরা নান রুটি নিয়েছিলাম, নান রুটির দামও বেশ এক্সপেন্সিভ। আর এটা হলো চিকেন কড়াই, দেখেন পরিমাণ খুবই কম, আর টেস্ট ওয়াইজ আমি বলবো 8 out of 10। And naan roti was very expensive. Garlic naan $5 নিল। চিকেন বিরিয়ানি এটার দামও $13-14 নিয়েছিল। রাইসটা ভালো ছিল, মাংস একদমই ছিল না। আমার ওভারঅল ফুড রেটিং যদি দিতে হয় আমি বলবো not more than 7 out of 10। অনেক বেশি এক্সপেন্সিভ এবং সবগুলো খাবার যে খুব মজা ছিল তা না। আমার কাছে নান রুটি দিয়ে এই চিকেন কড়াইটাই বেস্ট লেগেছে। মাংস খুবই ছোট ছোট করে কাটা ছিল, কারণ আমরা বোনলেস মাংস নিয়েছিলাম। And raita was good, green chutney was not up to the mark. আর ওদের অথেন্টিক যে খাবারটার জন্য এসেছি কারাহি চিকেন, ওটাও কিন্তু আহামরি কোনো কিছু ছিল না, ইট ওয়াজ গুড। এরকম একটা ডেজার্ট অর্ডার করেছিলাম, এটা ছিল লাভা কেক এবং আইসক্রিম। এটার দাম ছিল অ্যারাউন্ড I think $13-এর মতো। তো ওভারঅল আমাদের বিল এসেছিল $75, বাংলাদেশি টাকায় ধরেন 6,500 টাকার মতো। অনেক অনেক বেশি এক্সপেন্সিভ, বাট ফ্রেন্ডরা সবাই মিলে খেলাম, ফ্রেশ খাবার, ভালোই লেগেছে, সময়টা ভালোই কাটলো। So I share my honest experience with you. এটা ছিল নেক্সট দিন রবিবার। আজকে আমার বাসায় গেস্ট আসবে। আমি রেডি করেছি কাচ্চি বিরিয়ানি। এটা আমি রান্না করি নাই, এটা আউটসোর্সড ছিল। আমি জাস্ট প্লেন পোলাও রান্না করে আবার লেয়ারিং করেছি, দম দিয়েছি, কারণ এটা ফ্রোজেন ছিল এবং লেয়ারিং এবং দম দেওয়ার পর একদম ফ্রেশ হয়ে গিয়েছিল। খুবই খুবই মজা লেগেছে। দেশি অথেন্টিক কাচ্চি বিরিয়ানি বলে কথা, অনেক অনেক মজা। ওই Karahi point টারাহি পয়েন্ট কোনো কিছুই না, ফেল। বাংলাদেশি কাচ্চির সামনে সব কিছু ফেল। তো এখন চলেন আপনাদেরকে তাড়াতাড়ি চানা চাট সালাদটা দেখাই। আমি নিয়েছিলাম শসা, টমেটো, র্যাডিশ, গাজর, লেটুস পাতা, তারপরে ফ্রুটসের মধ্যে ছিল আপেল, আনারস এবং ডালিম। আপনার বাসায় যা যা আছে সব কিছু দিয়ে দিবেন। এবং এখানে একটা ক্যানের আমি চিকপিস নিয়ে নিলাম। এগুলো একদম রেডি করা থাকে, সেদ্ধ করা থাকে, জাস্ট এই প্রিজারভেটিভ জুসটা আমি ফেলে দিয়েছি। এখন আমি একে একে মশলা অ্যাড করে দিচ্ছি। আমি প্রথমেই নিলাম টক দই, আমি প্লেন ইয়োগার্ট নিয়েছি। আর এখানে আমার ঘরে বানানো তেঁতুলের যেই চাটনিটা আছে আমি 2-3 চামচ অ্যাড করে দিলাম। এরপরে আমি একে একে অ্যাড করছি আমি চটপটি মশলা, রাঁধুনির চটপটি মশলা, চাট মশলা, তারপরে আমি অ্যাড করেছি একটু বিট লবণ। এই সমস্ত মশলাগুলো আপনি আপনার টেস্ট বাড অনুযায়ী অ্যাড করবেন। ঝাল যদি আরও বেশি চান তাহলে আপনি চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। আমি এখানে কাশ্মীরি রেড চিলি ব্যবহার করেছি, আপনি চাইলে হট রেড চিলিও ব্যবহার করতে পারেন। আর আমি দিয়েছি বেশি করে চিনি, ব্রাউন সুগার অ্যাড করেছি। আমার যখন গেস্ট আসবে তখনই আমি এটাকে মাখাবো, তো আগে মাখাতে যাবেন না, তাহলে পানি ছেড়ে দিবে। এবং পুরো বাসাটাও কিন্তু আমি আজকে ভ্যাকিউম করে রেডি করেছি। তো গেস্ট আসলে এখানে এই একটাই সমস্যা, বাসা টাসা তারপরে ওয়াশরুম সব কিছু সুন্দর করে গুছাতে হয় এবং আমাদেরকে একলা হাতে এখানে সব কিছু করতে হয়, কারণ কোনো হেল্পিং হ্যান্ড নাই। রান্না করতে আমার ভালো লাগে, আমার 2-3 ঘন্টার বেশি সময় লাগে না, আলহামদুলিল্লাহ আমি রান্না করে ফেলতে পারি। এই যে আমার ডাইনিং টেবিলটাও আমি সুন্দর করে রেডি করেছি একটা ক্যান্ডেল লাইট ডিনারের জন্য। প্লেটস দিয়েছি, তারপরে কাটলারিসগুলো সুন্দর করে একটু পেপার টাওয়েল দিয়ে মুড়িয়েছি। আজকে খুব মুডে ছিলাম আমি, তো খুব সুন্দর করে টেবিলটা আমি রেডি করলাম। তো এখন আমি খাওয়া সার্ভ করব। আর আমার লাস্ট ব্লগে কিন্তু দেখেছিলেন যে আমি চিকেন রোস্টটা বানিয়েছিলাম রাঁধুনির প্যাকেট মশলা দিয়ে। রোস্টটাও আসলে এত এত মজা হয়েছে। ইনশাল্লাহ কোরবানি ঈদে আমি এভাবেই রান্না করব। খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবং আমার মেনুতে আরও ছিল কিন্তু ফিশ ফ্রাই বা ফিশ টিক্কা, এটারও আমি ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। অমৃতসরি ফিশ টিক্কা, এই যে এটা কিন্তু আমি এয়ার ফ্রাই করেছি, ট্রাস্ট মি, মাত্র 15 মিনিট। এত মজা হয়েছে, আমার গেস্ট বুঝেই নাই যেটা আমি এয়ার ফ্রাই করেছি। উনি ভেবেছে আমি এটাকে হয়তো পুরো ডিপ ফ্রাই করেছি এবং অনেক মচমচা হয়েছিল, ট্রাস্ট মি। আপনারা আমার ওই ব্লগটা অবশ্যই দেখবেন। আমি 4-5টা marination, tandoori marination, air fry item share করেছি এবং chana chaat was a super hit এবং আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা এই গরমে ট্রাই করবেন। তো আমার গেস্ট একটা কেক নিয়ে এসেছিলো, কারণ আজকে খুবই স্পেশাল একজনের একটা বার্থডে আছে। তো আমারও ইচ্ছা ছিল আমি কেক কাটবো, কিন্তু আনা আর হয় নাই। তো যাই হোক, কেকটা পেয়ে গেলাম। তো আমি এখানে কেক কাটছি এবং কাটতে কাটতে বিদায় নিচ্ছি। কেমন লাগলো জানাবেন আজকের ব্লগটি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক ভালো থাকবেন।